ড. Muhammad ইউনুসের পদত্যাগ ইস্যুতে এবার মুখ খুলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা চাইলেই যে পদত্যাগ করতে পারবেন না তা মোটামুটি পরিষ্কারভাবেই বলে দিয়েছেন ইসলামী আন্দোলনের এই নেতা। পাশাপাশি তিনি জানিয়ে দিয়েছেন ড. ইউনুস পদত্যাগ করলে দেশে কি হতে পারে। শুক্রবার সন্ধ্যায় লক্ষ্মীপুর দক্ষিণ তেহমুনি এলাকার ইসলামী আন্দোলনের জেলা কার্যালয়ে এক প্রতিনিধি সম্মেলনে তিনি প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলেন, ক্ষমতার চেয়ারে আপনি নিজে ইচ্ছা করে বসেননি, জনগণ আপনাকে বসিয়েছে, সেখান থেকে পদত্যাগ করার এখতিয়ার আপনার নিজের নেই। ইসলামী যুবদলের সদর উপজেলার ওয়ার্ড প্রতিনিধিদের সেই সম্মেলনে ফয়জুল করিম আরও বলেন, যারা আপনাকে সেই আসনে বসিয়েছে তাদের অনুমতি ব্যতীত, তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছা করলেই সেখান থেকে চলে যাবেন, এটা শান ও মানের সঙ্গে সামঞ্জস্য নয়। জনগণ আপনাকে বসিয়েছে, জনগণের ইচ্ছাতেই আপনি নামতে পারবেন। প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে কি হতে পারে তা নিয়েও বিস্তারিত আলোচনা করেছেন মুফতি ফয়জুল করিম। তিনি বলেন, ড. ইউনুস পদত্যাগ করলে ভারতের প্রত্যেকটি জনগণ হাসবে, মোদী সরকার খিলখিল করে হাসতে থাকবে। এরকম সিদ্ধান্ত আপনি নেবেন না, বরং আপনি এমন সিদ্ধান্ত নিন যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীন হবে। ফয়জুল করিম যোগ করেন, জনগণ শান্তি পাওয়ার জন্য, স্বাধীনতা অর্জনের জন্য ও মুক্তি পাওয়ার জন্য আপনাকে সেখানে বসিয়েছে। আপনার থাকা এবং না থাকা বাংলাদেশের জনগণের বিষয়, দেশের বিষয়। ফয়জুল করিম বলেন, দেশের মানুষ সংস্কার চায়, সংস্কার করার জন্য আপনাকে চেয়ারে বসিয়েছে। আপনি ইচ্ছা করলে পদত্যাগ করবেন, ইচ্ছা করলে ছেড়ে যাবেন, ইচ্ছা করলে গদি ত্যাগ করবেন। আমরা জানি আপনি গদি ত্যাগ করতে চান না, তবে কোনো অবস্থাতেই আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।